আমাদের এমআরসিএ হিসেবে টাইফুন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই অনেকেই টাইফুন আর রাফালের মধ্যে একটি কম্প্যারিজন চেয়েছেন। এদের মধ্যে কম্প্যারিজন টেকনিক্যাল দিক থেকে করা উচিত। তাই আজকের ভিডিওতে ইউরোফাইটার টাইফুন এবং ড্যাসল্ট রাফালের মধ্যে কিছু টেকনিক্যাল বিষয় আলোচনা করছি। রাডার ও সেন্সর। ড্যাসল্ট রাফালেতে ব্যবহৃত হয়েছে আরবিই টু এ রাডার, যার রেঞ্জ দুইশো কিলোমিটার। অন্যদিকে টাইফুনে ব্যবহৃত হয়েছে ক্যাপ্টর ই রাডার, যার রেঞ্জ দুইশো বিশ কিলোমিটার। রাডারের দিক থেকে রাফাল থেকে টাইফুন সামান্য এগিয়ে। রাফালেতে ব্যবহার করা হয়েছে চারটি রাডার ওয়ার্নিং রিসিভার এবং দুইটি মিসাইল অ্যাপ্রোচ ওয়ার্নিং রিসিভার, যার সবগুলোই ইনফ্রারেড হোমিং বা প্যাসিভ সেন্সর। অন্যদিকে টাইফুনে ব্যবহৃত রাফালের মতোই একই পরিমাণে রাডার ওয়ার্নিং রিসিভার এবং মিসাইল অ্যাপ্রোচ ওয়ার্নিং রিসিভার রয়েছে, তবে সেগুলো রাডার বেসড। এদিক থেকে রাফালে টাইফুন থেকে এগিয়ে। ইউরোফাইটারে ব্যবহৃত হয়েছে Pirate I R search and track sensor, যার রেঞ্জ একশো পঁয়তাল্লিশ কিলোমিটার এবং রাফালে ব্যবহৃত O S F I R search and track sensor, যার রেঞ্জ একশো তিরিশ কিলোমিটার। এদিক থেকে টাইফুন রাফাল থেকে বেশ এগিয়ে। স্টিলথনেস। ইউরোফাইটারের আকার রাফালে থেকে বড় হওয়ায় স্টিলথনেসের ক্ষেত্রে তা রাফাল থেকে সামান্য পিছিয়ে। রাফালের আরসিএস এক দশমিক এক পাঁচ বর্গমিটার, অপরদিকে ইউরোফাইটারের আরসিএস এক দশমিক দুই বর্গমিটার। স্পেকট্রা ইসিএম ব্যবহার করে রাফালের আরসিএস কমিয়ে শূন্য দশমিক এক বর্গমিটারে আনা যায়, যেখানে এফ থার্টি ফাইভের আরসিএস শূন্য দশমিক শূন্য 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 পাঁচ বর্গমিটার। আর এই একই স্পেকট্রা ব্যবহার করে রাফালের রাডার রেঞ্জ বাড়ানো সম্ভব। যেহেতু স্পেকট্রা ব্যবহার করে আরসিএস কমানো যায়, সেক্ষেত্রে ক্যাপ্টার ই রাডার রাফালকে প্রায় একশো তিপ্পান্ন কিলোমিটারের দূরত্বে ডিটেক্ট করতে সক্ষম। অপরদিকে রাফালে স্পেকট্রা ব্যবহারের মাধ্যমে রাডার রেঞ্জ বৃদ্ধি করে টাইফুনকে সর্বোচ্চ একশো পঁচানব্বই কিলোমিটার দূরত্বে ডিটেক্ট করতে পারবে। টাইফুন রাফালকে একশো বাইশ কিলোমিটার দূরত্বে এনগেজ করতে পারলেও রাফালে টাইফুনকে একশো ছাপ্পান্ন কিলোমিটার দূরত্বে এনগেজ করতে পারবে। আইআর ইমিশনসের ক্ষেত্রে রাফালে ইঞ্জিনে সেকেন্ডারি কুলিং ইনটেক আছে, তাই কম থ্রাস্ট উৎপন্নের জন্য জ্বালানির ব্যবহার কম হওয়ায় এটির আইআর ইমিশনস কম। অপরদিকে টাইফুনের ইঞ্জিনে কোনো সেকেন্ডারি কুলিং ইনটেক নাই, তাই বেশি থ্রাস্ট উৎপন্নের জন্য জ্বালানি ব্যবহার বেশি হওয়ায় এটি রাফালের ইঞ্জিন থেকে বেশি আইআর নিঃসরণ করে। সুপারক্রুজ পারফরমেন্স। টাইফুনের সুপারক্রুজ স্পিড এক দশমিক পাঁচ ম্যাক, যা তুলতে টাইফুনের তিরিশ পার্সেন্ট তেল খরচ করে দুইশো ষাট কিলোমিটার দূরত্ব যেতে পারে। অপরদিকে রাফালের স্পিড ছয়টি মিসাইল সহ এক দশমিক চার ম্যাক তুলতে রাফালের তিরিশ পার্সেন্ট জ্বালানি খরচ করে দুইশো একাত্তর কিলোমিটার যেতে পারে। এদিকে দুইটা বিমানই সমান। ম্যানুয়েভারেবিলিটি। টাইফুনের অ্যাঙ্গেল অফ অ্যাটাক বত্রিশ ডিগ্রি, কিন্তু রাফালের অ্যাঙ্গেল অফ অ্যাটাক পঁয়ত্রিশ ডিগ্রি। রাফালের লো স্পিডে বেশ ম্যানুরেভেবল, অপরদিকে টাইফুন হাই স্পিডে অনেক ম্যানুরেভেবল। তাই ফুল স্পিডে ইউরোফাইটারের ম্যানুরেভেবিলিটি এবং ক্লাইম্বিং রেট রাফালের থেকে ভালো হওয়ায় ডগ ফাইটে এটি রাফাল থেকে এগিয়ে থাকবে।